আজকে আমরা ছোট্ট করে এক্সপ্লোর করব আল সাওয়াদি বিচ। এই সাওয়াদি বিচ হচ্ছে Oman এর উপকূলীয় গ্রামগুলোর মধ্যে একটি। আর Oman এর জনবসতির ইতিহাস অনেক বছরের পুরনো। এই অঞ্চলের বাইরের শক্তি দ্বারা বারবার প্রভাবিত হয়েছে। বহিরাগত শক্তির মাধ্যমে রয়েছে বিভিন্ন আরব গোত্র, পর্তুগাল এবং ব্রিটেন। আফ্রিকা পূর্ব উপকূলীয় দ্বীপের জেঞ্জিবার একসময় Oman এর নিয়ন্ত্রণে ছিল। জেঞ্জিবার ছিল Oman এর একটি উপনিবেশ, তাই Oman এ অনেক জেঞ্জিবারি দেখতে পাই। এই সাওয়াদিতে অনেক জেঞ্জিবারের বসবাস। এই বিচে আরও দেখা যাবে অপরূপ প্রাকৃতিক দৃশ্য, সামুদ্রিক ঢেউ আর সারি সারি নারিকেল গাছ। দক্ষিণ আলবাতিনা বারকাউলিয়াতে এই সাওয়াদি গ্রামটি দর্শনার্থীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। এই সাওয়াদি বিচ দর্শকদের আকর্ষণ করে সুন্দর নীল সমুদ্র, প্রবাল প্রাচীর এবং প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য দিয়ে ভরা এই বিচ। বাটার সময় এখানে দ্বীপগুলোতে বালি পেরিয়ে হেঁটে যাওয়া সম্ভব, যদিও জোয়ার ফিরে এলে আপনি যেন আটকে না পড়েন সেদিকে খেয়াল রাখতে হবে। এখন সূর্য ডুবে যাচ্ছে, আমাদেরকে এর আগে আগে ক্যাম্পিং তৈরি করে ফেলতে হবে। বাচ্চাদের খিদে লাগছে, এখন আমরা একটু পিৎজা বা স্ন্যাক্স কিছু খেয়ে ফেলি। একটি সুপার মার্কেটে আসলাম আমরা, এখান থেকে কিছু ড্রিঙ্কস এবং কিছু শ্রিম নিয়ে নিচ্ছি আমার fishing য়ের জন্য।
হ্যাঁ, অল্প করে।
এখন যে মাছগুলো আমরা কুলার বক্স থেকে নিচ্ছি সেগুলো আমরা পেয়েছিলাম আজাবা বিচে লাস্ট 3 সপ্তাহ আগে। এখন আমরা এই মাছগুলোকে গ্রিল করব আমরা। তাহলে সব প্রসেসগুলো আপনারা দেখেন। Thank you very much, সাথে থাকবেন। এখন গ্রিল শেষ, খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়া শুরু করলাম এখন। খাওয়া দাওয়া শেষে এখন একটু কফি খাবো। কফি খাওয়া শেষে আমরা এখন fishing স্টার্ট করলাম। সাওয়াদি বিচে কিন্তু মানুষের সমাগম বেশি বিধায় এখানে মাছ পাওয়া খুবই কঠিন। এখানে মাছ পাওয়া যায়নি, একটি মাছও আমরা পেলাম না। আজকে এখানে ফুল নাইট স্টে করব। কালকে আর্লি মর্নিং আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন চলে যাচ্ছি আমরা। দেখা হবে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।